বন্ধুরা, আমি নিশ্চিত যে আপনার পেশাগত বা ব্যক্তিগত জীবনে এমন সময় এসেছে যখন আপনার করা একটি ছোট্ট ভুল মনে হয়েছিল যে সবকিছু নষ্ট করে দেবে, আপনাকে পুরোপুরি হতাশ করে তুলবে। সেই অনুভূতিটা এমন যেন আপনি সম্পূর্ণভাবে ডুবে গেছেন, আপনার নিজের শক্তিতে কোনোদিনও সমাধান করতে পারবেন না, এমন এক ভারী বোঝার কারণে গভীর জলের নিচে তলিয়ে গেছেন। বাইবেলে দুই রাজাবলী অধ্যায় ছয় এ ভাববাদীদের স্কুলের ছাত্ররা বাড়ি তৈরির জন্য কাঠ কাটছিল, যখন তাদের মধ্যে একজন ধার করা লোহার কুড়াল নদীতে ফেলে দেয়। সেই সময় এই কুড়ালটি খুবই মূল্যবান এবং দামি জিনিস ছিল, তাই এটি হারানো বিশাল আর্থিক ও মানসিক চাপ সৃষ্টি করেছিল। সেই ভারী কুড়ালটি যখন নদীর তলদেশে ডুবে যাচ্ছিল, তখন তাদের প্রচেষ্টা এবং আশাও যেন এর সাথে ডুবে যাচ্ছিল বলে মনে হয়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ভাববাদী ইলিশা একটি ডাল কেটে জলে ফেলে দিলেন এবং সেই ভারী লোহার কুড়ালটি অবিশ্বাস্যভাবে জলের উপর ভেসে উঠল। এই ঘটনাটি হল ঈশ্বরের তাৎক্ষণিক ব্যাকআপ পরিকল্পনা সক্রিয় হওয়ার কথা, যা মানুষের প্রচেষ্টা এবং আমাদের নিজেদের শক্তিতে সমাধান করতে পারি না এমন ভুলের ভারকে হালকা করে উপরে তুলে ধরে। আসলে আমাদের জীবনের সমস্ত সমস্যা এই ডুবে যাওয়া লোহার কুড়ালের মতোই। আমরা যতই পরিশ্রমী এবং ধার্মিকভাবে জীবনযাপন করার চেষ্টা করি না কেন, মৌলিকভাবে আমরা ভুল করি, লোভের বশে কাজ করি এবং অন্যকে আঘাত করি ও অন্যদের দ্বারা আঘাতপ্রাপ্ত হই। বাইবেল এটিকে পাপের ভার বলে। এই ভার লোহার কুড়ালের ওজনের মতো এত ভারী যে আমরা একা যতই সংগ্রাম করি না কেন, তা আমাদের জীবনের গভীর নদীতে ডুবিয়ে দেয়। সেই হতাশা যে আমরা কোনোদিনও একা ভেসে উঠতে পারব না এবং অনিবার্যভাবে এই সমস্ত ভারের নিচে ডুবে যাব, এটাই মানব অবস্থার সৎ বাস্তবতা। তবে যেমন ইলিশা কুড়ালটিকে ভাসানোর জন্য একটি ডাল ফেলেছিলেন, তেমনি ঈশ্বর তার একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটি ছিল তার একবারে আমাদের সমস্ত ভারী বোঝা, অতীতের ভুল এবং পাপের অসাধ্য ভার কাঁধে নেওয়ার কাজ। যিশু আপনার বহন করার জন্য থাকা সবচেয়ে ভারী লোহার কুড়ালটি নিলেন এবং ইচ্ছাকৃতভাবে সবচেয়ে গভীর জায়গায় ক্রুশ এবং মৃত্যুর জলে ডুবে গেলেন। কেন? যাতে আমরা ভেসে উঠতে পারি। এইটি আমাদের জন্য সুসংবাদ। আমরা ভেসে উঠতে পারি কারণ যিশু আমাদের জন্য সমস্ত ভার নিয়ে ডুবে গেলেন। এটাই ঈশ্বরের তাৎক্ষণিক ব্যাকআপ পরিকল্পনা, যা অনুগ্রহ নামে পরিচিত। এখন আপনার হৃদয়ে ডুবে যাওয়া লোহার কুড়ালটি কি? এটি হয়তো একটি অপরিশোধিত ঋণ হতে পারে, একটি ভাঙতে না পারা অভ্যাস হতে পারে, বা একটি ক্ষমা করতে না পারা অতীতের স্মৃতি হতে পারে। সেই ভারী বোঝা উদ্ধার করার জন্য আপনাকে আর একা সংগ্রাম করতে হবে না। আপনার সমস্ত বোঝা যিশুর উপর নিক্ষেপ করুন। যিশুতে বিশ্বাস করার অর্থ হল সেই হতাশা এবং পাপের ভার থেকে মুক্ত হওয়া যা আপনি আপনার নিজের শক্তিতে কখনো সমাধান করতে পারতেন না। আমি আন্তরিকভাবে আশা করি যে আপনি এখনই যিশুর ভালোবাসা এবং ব্যাকআপ পরিকল্পনা অনুভব করবেন, যিনি আপনার সবচেয়ে ছোট ভুল এবং আপনার সবচেয়ে ভারী বোঝাকে পর্যন্ত সতর্কতার সাথে উদ্ধার করেন।